আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো। আমাদের কাছে কিছু কালেকশন আছে নতুন 22 ক্যারেটের হলমার্কের যে অরিজিনাল কালেকশনগুলো আছে, এই কালেকশনগুলো কিন্তু চলে আসছে। দেখেন আপনাদেরকে যদি দেখাই আমি একটু, বিশেষ করে এই ব্রেসলেটটি দেখেন খুবই সুন্দর অরিজিনাল হলমার্ক করা আছে কিন্তু আপনাদের আমি একটু দেখাই। এখানে হয়তো বা আমার ক্যামেরাটাতে ক্লিয়ার হতেছে না। এই যে দেখেন এখানে 916 যে হলমার্কটি আছে সেই হলমার্কটি কিন্তু করা আছে 22 ক্যারেটের। দেখেন এখানে আমাদের কাছে আরেকটি কালেকশন আছে 22 ক্যারেটের অরিজিনাল। এই কালেকশনটি যদি আপনি একটু দেখেন খুবই আনকমন 22 ক্যারেটের একটি কালেকশন, এটাও কিন্তু হলমার্ক করা আছে। আর এই আংটিটির ওজন যদি আপনাদেরকে একটু দেখাই, শুধুমাত্র 2 গ্রাম 47 পয়েন্ট এই আংটিটির ওজন, খুবই কম ওজনের ভেতরে। আর দেখেন এই ব্রেসলেটটি বেনিসিনের, বিশেষ করে এই বেনিসিনের ব্রেসলেটটি আরেকটু আনকমন, খুবই আনকমন 22 ক্যারেট অরিজিনাল হলমার্ক, খুবই কম ওজনের ভেতরে 4 গ্রাম 47 পয়েন্টের এই ব্রেসলেটটি, বেনিসিনের ব্রেসলেটটি। এখানে দেখেন আমাদের কাছে আরও কিছু কালেকশন আছে, এগুলো জাস্ট আমি আপনাদেরকে একটু স্যাম্পল দেখাই। এক ধরনের কালেকশন কিন্তু প্রচুর পরিমাণ আসে সবে, আপনারা কিন্তু পাবেন আমাদের সাথে যোগাযোগ করলে। আর এখানে দেখেন আরেকটি কালেকশন আছে লাভের ভেতরে। আরেকটি দেখেন, এগুলোর ওজন কিন্তু খুবই কম, 1 গ্রাম 58 পয়েন্ট, 1 গ্রাম 64 পয়েন্ট। এগুলোর প্রাইস পড়ছে দুই জোড়া আপনার $360। আরেকটি কালেকশন আমাদের কাছে আছে, অনেকেই আছেন আপনারা, এটা হচ্ছে এই সকল ডিজাইনের আপনার সবচেয়ে ফার্স্ট একটা ডিজাইন রেগুলারলি রাফ ইউজ করার জন্য। আপনারা অনেকেই ধরেন এই ধরনের কিছু চেন খুঁজে থাকেন রেগুলারলি রাফ ইউজ করার জন্য। তো আমি এই চেনটা আপনারা নিতে পারেন রেগুলারলি রাফ ইউজ করার জন্য যারা চেন খুঁজে থাকেন। দেখেন এই চেনটা কিন্তু খুবই সুন্দর একটি চেন, আপনারা কিন্তু চাইলে এই ডিজাইনটা নিতে পারেন খুবই কম ওজনের ভেতরে এবং কি খুবই কম প্রাইসে। এই চেনটি দেখেন ওজন আছে 1 গ্রাম 78 পয়েন্ট, আর প্রাইস পড়ছে শুধুমাত্র $173। দেখেন খুবই আনকমন, রেগুলারলি ইউজ যারা করতে চান তারা কিন্তু এই চেনটা বিশেষ করে নিতে পারেন। 22 ক্যারেট অরিজিনাল হলমার্ক আছে, দুবাই কালেকশন। আপনারা অনেকেই আছেন যারা লেবাননে থাকেন, বিশেষ করে তাদের জন্য আরেকটি ডিজাইন আমি দেখাবো। অনেক ছোট ছোট বাচ্চারা আছেন, তো লেবাননে বিশেষ করে এই আংটিগুলো খুবই কম পাওয়া যায়। খুব সুন্দর একটা ডিজাইন দেখেন আপনি, ডিজাইনটা খুবই আনকমন। আপনারা এই লেবাননে অনেক অনেক দোকানে কিন্তু ঘুরে কিন্তু আপনারা এই ধরনের 22 ক্যারেটের আংটির কালেকশনগুলো কিন্তু পাবেন না। এটা আসলে সত্যি কথা, লেবাননে আসলে যতগুলো দোকান আছে এই 22 ক্যারেটের কালেকশনগুলো কিন্তু খুবই কম পাওয়া যায়। তো এই কালেকশনটা শুধুমাত্র প্রাইস পড়ছে দেখেন শুধুমাত্র $154 হলে আপনারা এই কালেকশনটা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। আমি জাস্ট আপনাদের কিছু স্যাম্পল দেখাই। আসলে তো আমি সবসময়তে লাইভে আসি না, আসতে পারি না, হয়তো বা কাজে কামে বিজি থাকি, এই জন্য হয়তো বা অনেক সময়তে লাইভে আসতে পারি না। আমাদের কাছে কিন্তু আরও পরিমাণ কালেকশন, আপনাদের কিছু আজকে লাইভের স্যাম্পল দেখাবো বলে আমি আজকে আসলে এই কালেকশনগুলো নিয়ে আসছি।
এখানে আমাদের কাছে কিন্তু সুই সুতা, আপনার যেই সুই সুতা কালেকশনগুলো আছে দেখেন, সুই সুতা কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার ডিজাইন কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন। এই ধরনের বিভিন্ন কালেকশন আমাদের কাছে আছে সুই সুতার। তো এখানে আরেকটি কালেকশন আছে দেখেন, ডাবল ফুলের ভিতরে প্রতিটি কালেকশনই কিন্তু আমরা খুবই আপনার যে কালেকশনগুলো আছে খুবই এগুলোর ফিনিশিং এবং কি এর কাজগুলো খুবই নিখুঁতভাবে করা হয়। আর আমরা যে কালেকশনগুলো আপনাদের দেই বা দিয়ে থাকি ওই কালেকশনগুলো প্রতিটি কালেকশনই হচ্ছে দুবাই। দেখেন আপনারা বিভিন্ন সময়তে আমাদের কাছে বিভিন্ন স্বর্ণের দাম সম্বন্ধে জানতে চান। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সব সময়তে চেষ্টা করি আপনাদেরকে একটি সুন্দর ডিজাইন দেখানোর জন্য। আর আপনারা যারা বিশেষ করে আমাদের কাছে স্বর্ণের গহনা কিনতে চান, অনেকে আমাকে কমেন্ট করেন বিশেষ করে ভাই সব কোথায়, আমরা বা আমাদের এখানে কি ডেলিভারি দেওয়া যাবে কিনা, এই বিষয়গুলো আজকে ক্লিয়ার করার জন্য আমি কিন্তু লাইভে চলে আসছি। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন আপনারা আমাদের চ্যানেলটি ভিডিও প্রতিনিয়ত কন্টিনিউ করেন, আমিও সবসময় চেষ্টা করি আপনাদের প্রতিনিয়ত কমেন্টগুলোর রিপ্লাই দেওয়ার জন্য। তবে আমরা কিন্তু সবসময়তে স্বর্ণের যে সঠিক দামটি আছে লেবাননে, সেই দামটি কিন্তু আপনাদের মাঝে আমরা তুলে ধরি। আর আমরা সবসময়তে চেষ্টা করি আপনারা যারা আমাদের কাছে আমাদের ভিডিও দেখে স্বর্ণের গহনাগুলো কিনতে আসেন, আমরা কিন্তু সবসময়তে চেষ্টা করি আপনাদের একটা সঠিক ডিসকাউন্ট দেওয়ার জন্য। আপনারা অন্যান্য দোকান ঘুরে দেখবেন, বিশেষ করে আমাদের এই যে লেবানন প্রবাসীরা আছেন, প্রবাসী ভাই ও আপুরা যারা আছেন এখানে, তারা কিন্তু কঠোর পরিশ্রম করে। আর সেই পরিশ্রম আসলে আমি এই জন্যই ভিডিও করি, বিশেষ করে আপনারা যে সঠিক তথ্যগুলো আমাদের কাছ থেকে জেনে আপনারা যেখান থেকে স্বর্ণ কিনেন জেনে বুঝে যে আপনারা কিনতে পারেন। আর আপনারা জানেন আমি বিভিন্ন সময়তে অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি। আমরা শুধু ডেলিভারি দিই লেবাননের ভিতরে, কিন্তু লেবাননের বাইরে ডেলিভারি দেই না। আজকে আমাদের কাছে যারা এই ডিজাইনগুলো, এই যে বেনিসেনের বেসলাইট দেখেন, বেসলাইটটা আমি আপনাদেরকে একটু দেখাই, খুবই আনকমন, খুবই সুন্দর একটি কালেকশন বেসলাইটের, সিম্পল মডেলের ভেতরে আপনার 4 গ্রাম 47 পয়েন্ট এই ডিজাইনটি, 4 গ্রাম 47 পয়েন্ট, বাট খুবই সুন্দর। এটা যদি আপনারা প্রাইস আসে 4 গ্রাম, আপনাদেরকে একটু দেখাই, 4 গ্রাম 47 পয়েন্ট, 4 গ্রাম। এই ব্রেসলেটটার প্রাইস হচ্ছে শুধুমাত্র $424 হলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এই ব্রেসলেটটি পাচ্ছেন 4 গ্রাম 47 পয়েন্টের, প্রায় 4.5 গ্রামের মতো এই ব্রেসলেটটি আপনারা আমাদের কাছে পাবেন। অরিজিনাল 22 ক্যারেট, এখানে কিন্তু হলমার্কটি করা আছে। দেখেন এখানে আপনারা হয়তো বা ক্যামেরাতে দেখবেন না, এখানে কিন্তু অরিজিনাল যে হলমার্কগুলো আছে সেগুলো কিন্তু করা আছে। আপনারা চাইলে এই ব্রেসলেটগুলো নিতে পারেন। এরকম সিম্পল মডেলের ভেতরে আমাদের কাছেও কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে। আসলে আমি আজকে আপনাদের সামনে লাইভটি করার জন্য কিছু ডিজাইন আমি নিয়ে আসছি বাসাতে, বা দোকানে হয়তো অনেক সময় লাইভে আসতে পারি না, তো ভাবলাম যে আজকে একটু লাইভ করবো। তো এই কালেকশনগুলো আসলে দোকান থেকে বিভিন্ন ধরনের কালেকশন এনে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো দেখেন এখানে আমাদের কাছে আরেকটি রিং আছে 22 ক্যারেটের। এই ধরনের 22 ক্যারেটের প্রচুর কালেকশন আছে আমাদের কাছে, বড় লং আংটি, তারপরে আপনার ছোট টাইপের 2 গ্রাম 2.5 গ্রামের ভিতরে এই আংটিটি কিন্তু 2 গ্রাম 47 পয়েন্ট। এই আংটিটি 22 ক্যারেটের। এই আংটিগুলো খুবই সুন্দর আংটি, খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, খুবই সুন্দর। এখানে আসলে যে কালেকশনগুলো আপনারা মাঝে মাঝে অর্ডার করেন, আমি কিন্তু মাঝে মাঝে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরি। দেখেন এখানে আরেক কিছু কানের দুল আছে আপনার 22 ক্যারেটের, অরিজিনাল 22 ক্যারেট, ছোট লাভের ভেতরে এই কালেকশনটি। তো এখানে আমাদের কাছে আজকে আমি কিছু স্যাম্পল দেখানোর জন্য আপনাদেরকে এই কালেকশনগুলো নিয়ে আসছি। আরেকটি বিষয় দেখেন, আপনারা কিন্তু অনেকে রেগুলারলি রাফ ইউজ করার জন্য এরকম ধরনের আপনারা চেন কিন্তু খুঁজে থাকেন, যে রাফ ইউজ করার জন্য একটু মোটা চেন ইউজ করলে হয়তো বা পড়ে যেতে পারে, এরকম ভয়ে সবসময়তে যে না একটু কম ওজনের ভিতরে কম বাজেটের ভিতরে আপনাদের চেন লাগবে। তো দেখেন এই চেনটি কিন্তু খুবই কম বাজেটের ভিতরে শুধুমাত্র $173 কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন এই চেনটি। আর এটি হচ্ছে অরিজিনাল 22 ক্যারেট। এই চেনটির ওজন হচ্ছে মাত্র 1 গ্রাম 78 পয়েন্ট, মানে 2 গ্রামের থেকে একটু কম আছে। আর এই লেবাননে থাকেন যারা, বিশেষ করে লেবানন ছোট ছোট বেবি আছে এখানে, অনেকেরই ফ্যামিলি থাকেন আপনারা। তো আসলে দেখেন এই লেবাননে এরকম বেবি রিংগুলো খুবই কম সবে আপনি পাবেন। আপনার ধরেন চেক করতে করতে অনেক সবে আপনারা পাবেন না, কিন্তু আমাদের কাছে শুধুমাত্র এই বেবি এই যেই ফিঙ্গার রিংগুলো আছে এগুলো আমাদের কাছেই পাবেন আপনারা। আর এখানে আমরা কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন সবসময়তে রাখার চেষ্টা করি, কারণ আমি যে প্রতিষ্ঠানে কাজ করি সে সবসময়তে যেই ডিজাইনগুলো আমাদের বাংলাদেশি ভাইয়েরা চেয়ে থাকেন ওই ডিজাইনগুলো কিন্তু আমি তাকে বলে দিই যে এই ডিজাইনগুলো আনবি, এই ডিজাইনগুলো বাংলাদেশে আমাদের যে প্রবাসী ভাইয়েরা আছেন বা প্রবাসী আপুরা আছেন তারা কিন্তু কেনাকাটা করেন। তো আমি আসলে সেই ডিজাইনগুলোই আনার চেষ্টা করি। আপনারা বিভিন্ন সময় আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তারপরে বিভিন্ন ফোন করে জানতে চান ভাই এই ডিজাইনগুলো আসেনি, সেই ডিজাইন আনার চেষ্টা করি। তবে এখন বর্তমানে আমাদের কাছে প্রচুর পরিমাণ 22 ক্যারেট কালেকশন আছে। তবে আপনাদেরকে আজকে একটু রেটটি জানিয়ে দিই, 22 ক্যারেট আর 21 ক্যারেট স্বর্ণের দামটা একটু রেটটা একটু জানিয়ে দিই। আজকে যদি আপনারা স্বর্ণের দাম কিন্তু এখন একটু প্রচুর বাড়ছে, 2 দিন আগের ব্যবধানে কিন্তু মোটামুটি ভালোই কিন্তু স্বর্ণের দাম বাড়ছে। প্রায় 31 গ্রাম 10 পয়েন্ট স্বর্ণের অলসা প্রতি, যেটাকে বলা হয় বার, ওই বার প্রতি প্রায় এই 2 দিনে আপনার $40 বেড়ে গেছে। সো আপনার প্রতিনিয়ত স্বর্ণের দামটা এরকম উপরের দিকে উঠতেছে। তো দেখেন আমরা কিছুদিন আগেও 22 ক্যারেট যে স্বর্ণগুলো আছে এগুলো আমরা 90, 91, 92 ডলার গ্রাম বেচতাম, কিছুদিন আগের কথা বলি, হাইস্ট বি 92। কিন্তু দেখেন এই দুই দিনের ব্যবধানে আজকে এগুলোর গ্রাম দাঁড়িয়েছে মেকিং চার্জ সহ আমাদের কাছে, যেহেতু এই দুবাই কালেকশনের চেনগুলো এগুলো হচ্ছে সর্বোচ্চ মেকিং চার্জ, মেকিং চার্জ সহ আমরা আজকে রেটে 22 ক্যারেট আপনার $95 গ্রাম বিক্রি করতেছি, 95। আর যদি 21 ক্যারেটের যে কালেকশনগুলো আছে, দেখেন এখানে যেই কালেকশনগুলো আছে 21 ক্যারেটের, এগুলো কিন্তু আরও 2 দিন আগে আমরা কিন্তু $82 এরকম বেচতাম মেকিং চার্জ সহ গ্রাম পার গ্রাম, কিন্তু এখন আজকে আপনার কিনতে গেলে $85 কিন্তু আমরা আজকে বেচাকিনি করছি আর কি। তো যাই হোক, স্বর্ণের দাম ধীরে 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 উপরের দিকে উঠতেছে। যেহেতু আমি 2025 সালেও 24 সালে যেদিন শেষ হয় 25 সাল চলে আসে, সেদিন রাত্রে লাইভে বলেছিলাম যে স্বর্ণের দাম বাড়তে পারে। হ্যাঁ, এরকমই আশঙ্কা করা যাচ্ছে যে স্বর্ণের দাম ধাপে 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 আরও বাড়বে। তো আপনারা যারা আসলে গহনা কিনতে চান বা অনেকদিন ধরে ভাবছিলেন যে স্বর্ণের গহনাগুলো কিনবেন, বা হয়তো বা ভাবতেছিলেন যে স্বর্ণের দাম একটু কমলে হয়তো বা কিনবেন, তো আমি মনে করি যদি আপনাদের কাছে টাকা থাকে বা আপনারা স্বর্ণ কিনতে চান তাহলে কিনতে পারেন। কারণ স্বর্ণের দাম আপনারা অনেকেই ভাবেন যে কমবে, ভাই কমে, একদিন যদি 1 টাকা কমে পরের দিন 2 টাকা বাড়ে। দেখেন আমি সব সময়তে চেষ্টা করি আপনাদের যে সঠিক তথ্যগুলো আছে সেগুলো দেওয়ার, আর সঠিক রেটগুলো কিন্তু আমি সবসময়তে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো যখন যেই রেটটা থাকে আমাদের চ্যানেলের মাঝে বা আমাদের কাছে যেই ডিজাইনগুলোই আসে না কেন স্বর্ণের, আমরা কিন্তু সব কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। তো ভিউয়ার্স, আপনারা যারা স্বর্ণের গহনা কিনতে চান অবশ্যই চলে আসবেন আমাদের কাছে, বিশেষ করে আমাদের কাছে চলে আসবেন লেবাননে থাকা প্রবাসীরাই, কারণ আপনারা অনেকেই আমাকে ফোন করেন যে ভাই আপনারা বাংলাদেশে ডেলিভারি দেন কিনা। আসলে আমরা বাংলাদেশে ডেলিভারি দিই না, আমরা শুধুমাত্র লেবাননের ভেতরে ডেলিভারি দিয়ে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের সাথে যারা কন্ট্যাক্ট করবেন, লেবাননে থাকেন যারা, তারা আমাদের এই নাম্বারটিতে যোগাযোগ করবেন 0096171273416। এই নাম্বারটিতে যোগাযোগ করলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমরা শুধু লেবাননের ভেতরে ডেলিভারিগুলো দিয়ে থাকি, লেবাননের বাইরে দেই না। তবে আমাদের ভিডিও যারা লেবাননের বাইরে বসে দেখেন, আমাদের অনেক ফ্রেন্ডরা আছেন যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের প্রতি অনেক অবিরাম ভালোবাসা সেটা আমার পক্ষ থেকে। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ করেন, তবে আপনারা অনেকেই আমাকে ফোন করেন ভাই ডেলিভারি দেওয়া যাবে কিনা। আসলে ভাই আমরা এখানের মানে লেবাননের বাহিরে আমরা ডেলিভারি দেই না, এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আপনারা যেহেতু আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে thank you so so much, welcome. আপনারা একটা কাজ করবেন, আপনারা যে যেখানেই থাকেন, কেউ হয়তো বা দুবাই থেকে দেখেন, কেউ হয়তো বা সিঙ্গাপুর থেকে দেখেন, বা কেউ হয়তো বা অন্য অন্য বিভিন্ন দেশ থেকে দেখেন, বা অনেকে আছেন আমার অনেক ভিডিও আছেন বাংলাদেশে বসে যারা দেখে থাকেন, যারা এই প্রশ্নগুলো করেন বা এই ধরনের কমেন্টগুলো করেন, তো তাদের কমেন্টেরগুলোর অনেক সময়তে আমি হয়তো সময়ের অভাবে আপনাদের কমেন্টের রিপ্লাই দিতে পারি না। তবে আজকের লাইভে আমি সেই কথাগুলোই বলবো যারা আমাদেরকে বাংলাদেশে বসে কমেন্ট করেন যে ভাইয়া কীভাবে ডেলিভারি দেন। তো আপু আপনাদের উদ্দেশ্যে বলবো, আপু ও ভাইয়ারা যারা আমার ভিডিও দেখেন, আপনারা যদি আমার চ্যানেলের কোনো ডিজাইন আপনাদের পছন্দ হয়ে যায়, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে আপনি যেখানে থাকেন, সৌদি থাকেন, বাংলাদেশ থাকেন, যেখানে থাকেন, যে কোনো একটা শপে নিয়ে দেখালে সেম ডিজাইনটা কিন্তু আপনাকে তৈরি করে দিবে। এটা হচ্ছে একটা বিষয়। আর আপনারা তো জানেন যে বাংলাদেশে বিদেশ থেকে বাংলাদেশে স্বর্ণ পাঠানোটা একটু বিভিন্ন ঝামেলা আছে। তো ওই ঝামেলাগুলো আমরা চাচ্ছি না ওগুলোতে জড়াতে, কারণ আপনারা এটা কিন্তু সবাই জানেন। তো এই জন্য আমরা আসলে বাংলাদেশের যে ডেলিভারিগুলো আছে ওইগুলো কিন্তু আমরা দেই না। বাংলাদেশ থেকে দেখছি, thank you so much, আপনি আমাকে বাংলাদেশ থেকে দেখছেন, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটিতে জয়েন করার জন্য। তো এটা হচ্ছে বিষয়। বাংলাদেশে যারা আমাদের ভিডিও দেখেন, অনেক আমাদের ভাইয়েরা আপুরা দেখেন আমাদের ভিডিও, আপনাদের thank you so much. আপনারা অবশ্যই এখান থেকে যেহেতু আমি আসলে অনেকে যেহেতু আমাকে ফোন করেন যে এই বিষয় এগুলো কি বাংলাদেশে ডেলিভারি দেওয়া যায় না, তো আমি আসলে বাংলাদেশে ডেলিভারি আমরা দেই না, তো সেজন্যই আপনারা এখান থেকে যদি কোনো ডিজাইন পছন্দ হয়ে যায় অবশ্যই স্ক্রিনশট দিবেন, এবং কি আপনি যেখানে থাকেন ওখান থেকে ডিজাইনগুলো কিন্তু তৈরি করে নিতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে আপনাদের এর মাঝে আরেকটি বিষয় যুক্ত করি, আজকের লাইভটিতে আমি সব স্বর্ণের বিষয়ে কিছু গোপন গোপন আপনাদেরকে কথা বলবো। এগুলো আপনারা স্বর্ণ কিনতে গেলে অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে ভাই, আর যদি মাথায় না রাখেন তাহলে কিন্তু সমস্যা। দেখেন আমি চাই আপনাদের একটা সঠিক তথ্য দিতে, সেই জন্যই কিন্তু আমি কিন্তু এই ইউটিউবে বলেন ফেসবুকে বলেন সেটাতে আসা। আমি বিভিন্ন সময় দেখছি আমাদের এই প্রবাসে আমি যেখানে কাজ করি আর কি, সেখানে দেখছি অনেক মানুষ এরকম বিভিন্ন জন থেকে স্বর্ণ কিনে বিভিন্নভাবে প্রতারিত হয়েছেন। তো আসলে আমার ভিডিওর মাধ্যমে আমি শুধু এই বিষয়গুলোই তুলে ধরার চেষ্টা করি, কারণ আমরা এই লেবাননে অনেক প্রবাসী আর ভাইয়েরা আছেন, বাংলাদেশি বলেন, আমাদের অনেক বাংলাদেশি ভাই ও আপুরা আছেন, তারা কঠোর পরিশ্রম করেন কিন্তু এখানে। তো বিভিন্ন সময় দাম জানার না কারণে অনেক সময় তো কিন্তু প্রতারিত হয়ে যায়। তো এই জন্য দেখেন আমরা কিন্তু মাঝে মাঝে স্বর্ণের দামটা কীরকম চলতেছে, মেকিং চার্জ সহ মেকিং চার্জ ছাড়া, এগুলো কিন্তু আমরা বলে থাকি। কেন? আপনারা যারা আমাদের ভিডিওগুলো বিশেষ করে লেবাননে যারা দেখেন বা বিভিন্ন দেশে দেখেন, তারা কিন্তু যখন স্বর্ণ কিনতে যান একটু ইজি হয়, না ভাই অমুক চ্যানেলে এটা দেখছি এটাই সত্যি। ভাই আমরা দেখেন আমি এখানে কিন্তু নিজে কাজ করি প্রায় 12 বছর ধরে।
সো যেহেতু আমি এর সাথে জড়িত, এই স্বর্ণের কাজের সাথে জড়িত প্রায় 12 বছর হয়ে গেল, তো আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি এটুক জানি যে স্বর্ণ যখন আপনারা কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। আর সবসময় চেষ্টা করবেন স্বর্ণ কেনার সময় সঠিক প্রতিষ্ঠান থেকে, যে প্রতিষ্ঠানগুলো দীর্ঘদিন যাবৎ ধরে সুফলভাবে ব্যবসা করে আসছেন, এইসব প্রতিষ্ঠান থেকে স্বর্ণ কেনার চেষ্টা করবেন। তাহলে কি এক ভাই আমাকে কমেন্ট করেছেন জুয়েলারির দোকান থেকে এটার ভেতরে কি সোনার, ভাইয়া আপনার প্রশ্নটা হচ্ছে যে আপনি যে চুড়ি কিনলেন ওই চুড়ির ভেতরে লোহা থাকে কিনা, না এ বিষয় এটাই হচ্ছে আপনার প্রশ্ন মনে হয়। আর এটা থেকে বাঁচার উপায় কি? দেখেন আপনার এখানে কিন্তু আমাদের কাছে কিন্তু দুই টাইপের চুড়ি আছে। আমি অবশ্যই যেহেতু আপনি এই কমেন্টটা করছেন এটা নিয়ে আমি একটা ভিডিও অবশ্যই তৈরি করব, ঠিক আছে, ইনশাল্লাহ সামনে আমি মাথায় আছে আমি একটা ভিডিও তৈরি করব। যাই হোক, যেহেতু আপনি প্রশ্ন করছেন সেটা আসলে বিষয়। দেখেন কিছু কিছু টাইপের চুড়ি আছে, যেরকম এক পদের চুড়ি আছে যেটা হলো বেঙ্গল টাইপের, যেটা এইভাবে আপনি এটাকে ওপেন করতে পারবেন। এটার ভেতরে এইসব চুড়ির ভিতরে একটা লোহা থাকে যেটাকে লোয়ার স্প্রিং বলা হয়। সো ওই স্প্রিংটার দ্বারাই কিন্তু এটা এরকম হয়। আর আপনি আজ আরেকটা চুড়ি আছে যেগুলো হচ্ছে গোল চুড়ি, গোল চুড়ির ভেতরে কোনো লোহা থাকে না ভাই। আপনারা চেষ্টা করবেন যে এই ধরনের যে চুড়িগুলো আছে এগুলো যে কোনো শপের থেকে যা থেকে কিনবেন, তাহলে আপনি এই সেম প্রশ্নটা করবেন, তারা বলবে যে ভাই এটার মধ্যে স্প্রিং আছে। আপনি বুঝে যাবেন যে এরকম ধরে যদি ধরিয়া ই হয় তাহলে বুঝবেন যে এটার ভিতরে একটু স্প্রিং আছে, যে একটু শক্ত শক্ত লাগে। তো সেটা যদি আপনি দোকানদারে বলেন সেটা কিন্তু অনেক যখন বিক্রি করে স্বর্ণ আর কি, তখন কিন্তু ওই প্রাইসটা একটু মাইনাস করে দেয়, বুঝতে পারছেন? ওইটার একটু মেকিং চার্জটা একটু কম হয়। তো আপনারা ওই বিষয়টাগুলো দেখাবেন। আর গোল চুড়ি যেগুলো গোল এভাবে ঢুকানো হয় ওগুলোর ভেতরে কোনো লোহা থাকে না। আপনারা ওই ডিজাইনগুলো কিনতে পারেন, 22 ক্যারেট বা 21 ক্যারেট ওই ডিজাইনগুলো কিনতে পারেন। আর অবশ্যই আমি চেষ্টা করব সামনে আপনার এই বিষয়টা নিয়ে একটা সুন্দরভাবে আপনাকে একটু ক্লিয়ারলি বোঝানোর জন্য আমি একটা ভিডিও তৈরি করবো ইনশাআল্লাহ। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের লাইভে জয়েন করার জন্য। তো বিয়স আসলে আমি এইগুলোই ক্লিয়ার করার চেষ্টা করলাম। আমাদের লেবাননে যেসব আপুরা আছেন তারা কিন্তু এখানে অনেক কষ্ট করে টাকা কামায়, বাট বিষয় হচ্ছে আপনার অনেক ক্ষেত্রে আমি দেখেছি বিভিন্ন সময়তে দাম না জানার কারণে অনেক সময় এক এক দোকানে যায়, প্রাইস মনে করেন ধরেন বেশি বেশি নেয়, তো পরে আইসা আবার আমার কাছে আসে বলে যে ভাই এটা কীরকম প্রাইস ধরছে, কীরকম হইতে পারে। তো এরকম কেস কিন্তু আমার কাছে বহুত আছে। তো সেই জন্যই আমি আসলে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। লেবাননে যারা আছেন, আমাদের লেবানন প্রবাসীরা আছেন, এখানে অনেক কঠোর পরিশ্রম করেন, তারা কঠোর পরিশ্রম করে তারপরে টাকা উপার্জন করেন। তো তাদের টাকা যদি এভাবেতে কেউ বেশি নিয়ে নেয়, এটা তো আসলে আমার নিজেরও খারাপ লাগবে, যেহেতু আমাদের বাংলাদেশি মানুষ, আমার দেশের।
তাই বললাম। Okay, thank you so much. Okay ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের লাইভে জয়েন করার জন্য। তো আসলে আমি লাইভটি শেষ করব, তবে ইনশাল্লাহ সামনে আরেকটি লাইভ আসবে, লাইভ করব যে 2025 সালে স্বর্ণের দামটি কীরকম হতে পারে এই বিষয় নিয়ে। আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।